আজকে কোনো ব্লগ video না, আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। কথাটা তোমরা সবাই প্লিজ মন দিয়ে শোনো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর কথাটা খুবই গুরুত্বপূর্ণ কথা। কথাটা হলো যে আমি যে ইউটিউবে video ছাড়ি, ঠাকুমার সাথে যে video করি, শর্ট video, লং video, যেগুলো video করি, তো আমাকে কয়েকজন SMS করেছে, কয়েকদিন ধরে SMS করেছে। দেখলাম আমি যখন কমেন্টে মানুষের রিপ্লাই দিই তখন দেখলাম যে কমেন্টেতে অনেকে অনেক খারাপ খারাপ কথা বলেছে, যেগুলো কথা শুনে আমারই খুব খারাপ লেগেছে, আমিও ডিমোটিভেট হয়ে গেছি video বানানোর জন্য। তুমি যে আমাকে এরকম খারাপ কমেন্ট করেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। তুমি যে আমাকে কমেন্ট করেছো এটা তোমার বলার অধিকার আছে। আর তুমি যদি আমার জায়গায় থাকতে তাহলে এরকম কমেন্ট তুমি হয়তো কোনোদিনও করতে না। আজকে আমি যেই পরিস্থিতিতে আছি, আমার থেকেও অনেক পরিবার আমার থেকেও খারাপ পরিস্থিতিতে আছে। অনেক ছেলে মেয়ে আছে যারা পুরো পরিবারের দায়িত্ব নিয়ে চলছে। আজ যে তুমি এমন আমাকে কমেন্ট করেছো, তোমার জন্য আমি দুটো কথা বলবো। ছোট থেকে মা ছাড়া ছেলের জীবন যে কেমন হয় এটা তুমি যদি বুঝতে তাহলে এরকম কমেন্ট তুমি কোনোদিনও করতে না। আজকের দিন পার হলে কালকের দিন কিভাবে চলবে এই চিন্তা যখন পরিবারের সব থেকে ছোট্ট ছেলের উপর থাকে, তখন সেই ছোট্ট ছেলেটাই বুঝতে পারে তার জীবনটা কোন পর্যায়ে চলছে। আর যারা আমাকে এরকম খারাপ কমেন্ট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নিজের টাইমটাকে ইনভেস্ট করে বা টাইমটাকে নষ্ট করে আমার video দেখেছো দেখে তার জন্য অসংখ্য ধন্যবাদ। কে কোন পর্যায়ে বা কোন পরিস্থিতিতে আছে না জেনে আমরা অনেক খারাপ কমেন্ট করে থাকি বা অনেক কিছু বলে থাকি, যেটা বলা একদমই ঠিক নয়। আজ তোমরা প্রথম থেকে এই পর্যন্ত আমাকে সাপোর্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাপোর্ট করে যাও, পাশে থেকে যাও। এইটুকু তোমাদেরকে বলার ছিল, এইটুকু তোমাদেরকে জানানো ছিল, তাই আমি তুলে ধরলাম তোমাদের সামনে এই জিনিসগুলো। জানি না অনেকেই খারাপ লাগতে পারে, আর ভুল ভ্রান্তি হয়ে থাকলে আমার যদি ভুল হয়ে থাকে তাহলে দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন, হাত জোর করে বলছি। আর তোমরা আমার সারা জীবন পাশে থেকো।